আসসালামু আলাইকুম। koyel পাখির এই খামারটি করতে এসে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমার যখন যেটার প্রয়োজন আল্লাহ যে কোনো উপায়ে যে কোনোভাবে সেটা ম্যানেজ করে দিতেছেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি হঠাৎ এই কথা কেন বলতেছি। তো এই কথা কেন বলতেছি সেটার পিছনের মূল কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমি ইনকিউবেটরের বাচ্চা ফুটাই এবং ওই বাচ্চাটা আপনাদের মাঝে সেল দিয়ে থাকি। তো এইবার আমার ইনকিউবেটরের বাচ্চা ফুটতেছিল এবং ইনকিউবেটরের বাচ্চা ফুটার সময় আর্দ্রতা খুবই বড় একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে। আর্দ্রতার জন্য আমাদের ইমিউনিটি ফায়ার ব্যবহার করতে হয়। যারা অটো ইনকিউবেটর ইউজ করেন তারা জানেন যে ইমিউনিটি ফায়ারের কার্যকারিতাটা কী বা কতটা। তো আমার এই ইনকিউবেটরের ইমিউনিটি ফায়ারগুলো নষ্ট হয়ে গেছিলো এবং আমি এই ইমিউনিটি ফায়ারটা অর্ডার দিয়েছিলাম আপনার রবিউল ভাইয়ের কাছ থেকে, ঢাকা থেকে আসবে। তো কুরিয়ারের মাধ্যমে গত 3 দিন আগে ইমিউনিটি ফায়ারটা অর্ডার দিয়েছি। তো আল্লাহর কি অশেষ রহমত যে আমার বাচ্চাগুলো, আমার ইনকিউবেটরের বাচ্চাগুলো ফুটতে শুরু করছে এবং যখন বাচ্চাগুলো ফুটতে শুরু করে তখন ইমিউনিটি ফায়ার না থাকলে এইখানে যদি আর্দ্রতা কম থাকে ইনকিউবেটরের ভিতরে তাহলে বাচ্চাগুলো ফুটার সম্ভাবনা খুব কম থাকে, মানে ওইটার ভিতর আপনার বাচ্চা আটকে যেয়ে মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, কারণ বাচ্চাটা খোলসটা ফাটায় বের হয়ে আসতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হয়। দেখা যাচ্ছে এখানে আপনার বাচ্চা প্রোডাকশনের হার কমে যায়। তো আমি এই জন্য চিন্তা করতেছিলাম যে কি হবে কি হবে। পরবর্তীতে আমি দেখলাম যে যে ইমিউনিটি ফায়ারটা অর্ডার দিছিলাম একদম সময় মতো, মানে যে সময় আমার মূল দরকার ইমিউনিটি ফায়ারটার, ঠিক সময়ই আমার বাসার সামনে এসে <laughs> দরজায় এসে কড়া নাড়তেছে যে আপনার ইমিউনিটি ফায়ার চলে আসছে। তো এইটা আসলে আল্লাহর অশেষ রহমত ছাড়া আর কিছু না। তো আমি ইমিউনিটি ফায়ারটা আনলাম, এনে আমি সুন্দরভাবে লাগাই দিলাম, দেখি যে কিছু বাচ্চা ফুটেও গেছে অলরেডি। তো এখনই আমার মূলত ইমিউনিটি ফায়ারটার বেশি দরকার ছিল। যদিও আমি যখন হ্যাসিংয়ে দিছি, হ্যাসিংয়ে দিয়ে অবস্থায় ইমিউনিটি ফায়ার মানে তাপমাত্রাটা আমরা অনেকেই জানি, আমরা যারা ইনকিউবেটরের বাচ্চা ফুটোই, যে যখন আমরা ইনকিউবেটর প্রথমে ডিম দিই তখন প্রথমে আমরা ইমিউনিটি ফায়ারের তাপমাত্রা সেট করে রাখি 37.7 এবং আর্দ্রতা সেট করে রাখি হচ্ছে 60 বা 66। পরবর্তীতে যখন আমরা ওই ডিমটারে আমরা হ্যাসিংয়ে নামায় দিই তখন এইখানে তাপমাত্রা থাকে হচ্ছে 37.5 এবং আর্দ্রতা থাকে হচ্ছে আপনার 76 দিয়ে। আমি 70 থেকে 76-এর ভিতরে রাখার চেষ্টা করি। তো যদি আমার ইমিউনিটি ফায়ার না থাকে বা ইমিউনিটি ফায়ার ইউজ না করি তাহলে কখনো তাপ 76-এ উঠানো সম্ভব না। তো আলহামদুলিল্লাহ ইমিউনিটি ফায়ার চলে আসছে। আমি প্যাকেটটা খুলি এবং আমি 3টা ইমিউনিটি ফায়ার অর্ডার দিছি, কারণ এইবার যে ঝামেলাটা হয়েছে পরবর্তীতে যেন আল্লাহর রহমতে এই ঝামেলার সম্মুখীন না হয় এই জন্য আমি বেশি করে এনে রাখছি। তো সবাই আমার খামার ও আমার জন্য দোয়া করবেন, কারণ আমি বিগত কয়েকদিন ধরে অসুস্থ আছি, যার কারণে আপনাদের মাঝে ঠিকমতো ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো সবাই আমার খামার ও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।